আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে গত দুই দিন আগে আমাদের চারজনের অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছিল। এটা ছিল ছানির অপারেশন। আমাদের আজকে হচ্ছে আরো দুইজনের অপারেশন সফল হলো। একজনের অপারেশন ছিল হচ্ছে নেত্রনালীতে ওনার প্রবলেম ছিল এবং আরেকজনের লেজার ট্রিটমেন্ট লাগবে চোখে। মানে শুধুমাত্র যে ছানি অপারেশন সেটা আমরা করি নাই, এক একজনের এক এক রোগ ছিল, যেটা পরীক্ষা নিরীক্ষার পরে আসলে আমরা চোখের ট্রিটমেন্ট বলতে শুধু ছানিটা বোঝাই যে চোখে দেখে না বা লেন্স বসাইতে হবে এই ট্রিটমেন্ট, কিন্তু নেত্রনালীতে প্রবলেম থাকতে পারে, লেজার ট্রিটমেন্ট লাগতে পারে, এটা কিন্তু আমাদের মাথায়ও তখন আসে না। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের সাতজন রোগীকে আমরা চিকিৎসা দিয়েছি এবং অনেক অনেক ধন্যবাদ এই চোখের অপারেশনের দায়িত্ব যিনি নিয়েছেন, আমি বারবারই বলছি বিজয়ের প্রেসিডেন্ট খালেদা ইয়াসমিন রুবি এবং বিজয়ের অ্যাডভাইজার জামিলা আপু এবং আমার অনুপ্রেরণা এবং বিজয়ের চিফ অ্যাডভাইজার নীলফার করিম আপা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এত ভালো একটা কাজে বিজয়ীকে জড়িয়ে রাখার জন্য।
স্বপ্নদ্রষ্টা মোহাম্মদ আশিকুর রহমান খান ফুল কিনছিলেন এবং আমরা এই যে যাচ্ছি এখন হসপিটালে তাদের সাথে দেখা করার জন্য, তাদের জন্য ফুল নিয়ে ঢুকছিলাম যেন আমাদেরকে দেখে তারা একটু বেশি আনন্দিত হয়, কারণ একা একা তারা হসপিটালে, যেহেতু এখানে কারো থাকার পারমিশন নাই।
এখন হচ্ছে আমরা যাচ্ছি, আজকে তাদের অপারেশন হয়েছে, তো এখন যাচ্ছি হচ্ছে তাদেরকে দেখতে, ফুল নিয়ে যাচ্ছি তাদের জন্য যে তাদের কি অবস্থা।
অপারেশনের পর তাদেরকে হচ্ছে চারতলায় রাখা হয়েছিল একটা রুমে। এই হচ্ছে তাদের রুম। এখন আমরা রুমে ঢুকবো। এখানেই আমাদের সকল রুগীরা আছেন, মহিলা রুগীরা আছেন এবং পুরুষ রুগীরা হচ্ছে যে অন্য ওয়ার্ডে আছেন। আমরা যখন গিয়েছিলাম তারা ভাত খাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আমি যাওয়া মাত্র আমাকে জড়িয়ে ধরলো অনেকক্ষণ এবং পরে বলল যে উনি সুস্থ আছেন, ওরকম কোনো প্রবলেম হয় নাই। আলহামদুলিল্লাহ ডক্টররা অনেক হচ্ছে যে তাদেরকে যত্ন নিয়ে অপারেশনটা করিয়েছেন এবং একদম সারাক্ষণ তদারকিতে রেখেছিলেন। এবং আমাদের বাকি রোগীগুলো ছিলেন এখানে, তাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করেছিলাম, তারাও ভাত খাচ্ছিলেন।
ওই যে ওইদিকে দুজন,
ব্যথা করে?
না, একটু ইয়া লাগে, আমি ওষুধ দিব।
ব্যথা করে?
খসা খসা লাগে, এই সকাল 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 লাগে।
ও ঠিক আছে।
আবার পরে
আর
এই যে দুজন, তিনজন, এই যে তিনজন।
এই যে আরে করাইছে আমার অপারেশনটা, বুঝছো? এই যে
আপনার কি অবস্থা?
আরে করাইছে, এই যে ছবি উঠেছে, ওই যে বউ
প্রেশার ভালো আছে?
আরে করাইছে,
চোখ ব্যথা করে?
ওই যে আমি স্ট্রোক দিয়ে গেল, রজনীগন্ধা দিয়ে গেল।
এই পাশ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আল্লাহ ভরসা।
ধরো।
খালা, এখন কেমন লাগে আপনার? ভালোই লাগে। ভালো লাগে?
এটা একটু এরকম এরকম করে ঠিক হয়ে যাবে। আজকের দিন থাকলে কালকের দিন ঠিক হয়ে, চোখ ইয়ে করেন না। আপনার যখনই খারাপ লাগবে আমার কাছে যাইয়েন। চোখের অপারেশনের দায়িত্ব নিয়েছেন আমাদের বিজয়ের প্রেসিডেন্ট খালেদা ইয়াসমিন রুবি, জামিলা আপু এবং বিজয়ের অ্যাডভাইজার নীলুফার করিম আপু।
এবং এরপর হচ্ছেন অনলাইন প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আশিকুর রহমান খান রোগীদের সাথে কথা বলছিলেন এবং তারা পরবর্তীতে কিভাবে চলবেন, কিভাবে তাদের খাওয়া দাওয়ার একটা রুটিন থাকবে, কি ডক্টরের সাথে বিদায় নিয়ে উনি চলে আসেন।